আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আশাব্যঞ্জক খবর নিয়ে হাজির হয়েছি। সরকারি কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষিত নবম পে স্কেল নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। এরই মধ্যে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, এই pay scale শুধু বেতন বৃদ্ধিই নয়, বাড়তে চলেছে চিকিৎসা ভাতা এবং টিফিন ভাতা। আপনারা জানেন, সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নে বেতন স্কেলের ভূমিকা অপরিসীম। অষ্টম পে স্কেল কার্যকর হয়েছিল দু হাজার পনেরো সালে। এরপর প্রায় এক দশক পেরিয়ে গেছে। এই দীর্ঘ সময়ে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়েছে কয়েক গুণ, ফলে সরকারি কর্মচারীদের জীবনধারণ হিমশিম খেতে হচ্ছে। তাই নবম পে স্কেলের প্রয়োজনীয়তা ছিল অনস্বীকার্য। বর্তমানে সরকারি কর্মচারীরা চিকিৎসা বাবদ যে ভাতা পান তা বর্তমান বাজার মূল্যের তুলনায় খুবই অপ্রতুল। সামান্য অসুস্থতায় ভালো চিকিৎসা নিতে গেলেও নিজেদের পকেট থেকে বড় অঙ্কের টাকা খরচ করতে হয়। একইভাবে টিফিন ভাতাও নামমাত্র। কর্মস্থলে সুস্থভাবে কাজ করার জন্য পুষ্টিকর খাবারের প্রয়োজন হয়, যা এই ভাতা দিয়ে সম্ভব নয়। তবে প্রাপ্ত তথ্য অনুযায়ী আসন্ন নবম পে স্কেলে এই দুটি ভাতাতেই উল্লেখযোগ্য বৃদ্ধি আসতে চলেছে। সরকারের উচ্চমহল থেকে কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নের বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করা হচ্ছে। বিশেষ করে উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে চিকিৎসা ভাতার পরিমাণ বাড়ানো প্রস্তাব ইতিমধ্যেই চূড়ান্ত পর্যায়ে হয়েছে। একই সাথে কর্মপরিবেশে স্বাচ্ছন্দ্য আনতে টিফিন ভাতাও বাড়ানো হবে বলে জানা গেছে। এই পদক্ষেপ নিঃসন্দেহে সরকারি কর্মচারীদের মনোবল বাড়বে। চিকিৎসা ভাতা বৃদ্ধি পেলে তারা আরও উন্নত স্বাস্থ্যসেবা গ্রহণের সুযোগ পাবেন, যা তাদের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য অত্যন্ত জরুরি। অন্যদিকে টিফিন ভাতা বৃদ্ধি কর্মস্থলে তাদের আরও সক্রিয় ও উৎসাহিত রাখতে সাহায্য করবে। এটি শুধু কর্মচারীদের ব্যক্তিগত সুবিধার বিষয় নয়, সামগ্রিকভাবে সরকারি সেবার মান উন্নয়নের এর ইতিবাচক প্রভাব পড়বে। সুস্থ ও সন্তুষ্ট কর্মচারী দেশের উন্নয়নে আরও বেশি অবদান রাখতে পারবেন। আমরা জানি নবম পে স্কেল নিয়ে আরও অনেক আলোচনা চলছে। বেতন বৃদ্ধি, পদোন্নতি, অন্যান্য সুযোগ সুবিধা সহ আরও অনেক কিছু নিয়ে সরকারি কর্মচারীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তবে চিকিৎসা ও টিফিন ভাতা বৃদ্ধির এই খবর নিঃসন্দেহে একটি বড় স্বস্তির বিষয়। এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনারা কি মনে করেন এই ভাতা বৃদ্ধি যথেষ্ট হবে, অথবা আর কী ধরনের সুযোগ সুবিধা বাড়ানো উচিত? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমরা আপনাদের প্রতিক্রিয়া জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করব। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ সরকারি খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি টিপে দিন যাতে কোনো খবর মিস না হয়, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।